আমরা বিষ্ণুপুর চলে এসেছি, বিখ্যাত টেরাকোটা মন্দিরের শহর, বালুচরি বিষ্ণুপুরি সিল্কের শহর চলে এসেছি। আমরা এখন সুব্রতদার অটোতে যাচ্ছি সাইট সিইং এর জন্য। অনেক মানে কি বলবো তাহলে 200 বলবো, ঘন্টায় 200 টাকা করে নিচ্ছেন উনি। এনার অটোতেই আমরা যাচ্ছি। তোমরা কেউ বিষ্ণুপুর আসলে সাইট সিইং এর জন্য এনার অটো বুক করতে পারো। এনার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। সাইট সিইং এর আগে আমরা লাঞ্চ করতে মোনালিসা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ বেলা 12টা বেজে গেছিল আর আমরা ছাতনা থেকে ব্রেকফাস্ট করেও বেরোইনি, খুব খিদে পেয়ে গেছিল। আমরা এখন কম কম করে খাবো। খিদে পাচ্ছে না? খিদে পাচ্ছে না? না তো কখনোই খিদে পায় না। আমার চালাইনি। এটা হচ্ছে আলু ভাজা, পোস্ত বড়া, ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি, ভাত, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে পোস্তর বড়া। শুভঙ্কর খাচ্ছে। মোনালিসা রেস্টুরেন্টটা শুভঙ্করই ইউটিউব সার্চ করে পেয়েছে, কিন্তু আমার মোটামুটি লেগেছে। ভুলে গেছি। ওইটা পোস্তর বড়া দিয়ে দেখি এবার। না ভালো কেমন যেন পুজো পুজো গন্ধ শুক্তোটার মধ্যে, ঠাকুরের ভোগের মতো। এবার এঁচোড়টা খাবো, কবে থেকে এঁচোড় খেতে ইচ্ছা করছে। এটা ভালোই হয়েছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি। সাথে ছিল চাটনি। খাওয়া দাওয়া সেরে আমরা গুটি গুটি পায়ে, ও সরি, গুটি গুটি অটোতে চলে আসলাম রাসমঞ্চে।
আমরা রাসমঞ্চে চলে এসেছি।
আচ্ছা, এই টিকিটটা রেখে দেবে, হ্যাঁ, পরের ইয়েগুলোতে এই টিকিট লাগবে। রাসমঞ্চ মল্লরাজা বীরহাম্বীর আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করেন। এই এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের আর কোথাও দেখা যায় না। বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণের বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে আনা হতো।
তাই জন্যই হয়তো এই স্থাপত্যটির নাম রাসমঞ্চ। এটা অনেকটা ভুলভুলাইয়া টাইপের। তারপর সামনে যাচ্ছে, মনে হচ্ছে যেন কি একজন ভূতনি যাচ্ছে ওখানে পুরো। কহি দীপ জলে কহি দিল, জরা দেখ লে আকে পরওয়ানে। পুরো ভূত যাচ্ছে মনে হচ্ছে, চুড়িদার পরা, সাদা জামা।
এখানে আলোটা জ্বালা, আলোটা জ্বালা।
মদনমোহন মন্দির। মল্লরাজ দুর্জন সিংহ 1794 খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মদনমোহন ঠাকুরের নিত্যসেবা, রাস, দোল ও নামযজ্ঞ এখনও হয়ে চলেছে।
ওখানে কেন?
দরজার সামনে, আর এটা বড়
এটা ছোট গেট।
কি রাজবাড়ি ছিল?
গেট। হ্যাঁ, একটা কি এই দুটো দরজাই মাকড়া পাথরের তৈরি এবং মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের মধ্যভাগে তৈরি করেছিলেন।
বিষ্ণুপুর রাজবাড়ি।
সেটা কোন গেটের মতন লাগছে বলো তো? ওই সেই স্ট্রিটে যে গেটটার সামনে বসেছিলাম পুরো।
আমি একটা কথা বলবো? আমি একটা কথা বলি।
এবার আমরা চলে আসলাম রাধা লালজিউ টেম্পলে। এখানে ঢুকতে হলে 5 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। দেখলাম প্রচণ্ড রোদ ছিল। এটা হলো বিষ্ণুপুরের মা মৃন্ময়ী টেম্পল। ও, ছবি তোলা নিষেধ, ছবি বা ভিডিও করা গেল না, তাই আর কিছু ক্যাপচার করতে পারলাম না। মন্দিরের সামনেই রয়েছে কিছু ডোকরা শিল্পের দোকান। রাধাশ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর একটা ইটের নহবতখানা আছে। এরপর আমরা জোরবাংলো মন্দিরে চলে আসি।